আসসালামু আলাইকুম। স্ক্রিনে একটি ভিডিও দেওয়া হয়েছে, ভিডিওটি ভালো করে লক্ষ্য করুন। এখানে একজন ব্যক্তিকে অনেকদিন আগে কবরস্থ করা হয়েছিল। তারা হয়তো ভেবেছিল তাদের টাকা পয়সা, ধন সম্পদ, স্বর্ণ অলংকার এসব কিছু যদি সাথে করে নিয়ে যায় তাহলে হয়তো জান্নাত কেনা সম্ভব। কিন্তু আদৌ কি এটা সম্ভব? এটা সম্ভব নয়। সবথেকে আফসোসের বিষয় হলো তাদের টাকা পয়সা, ধন সম্পদ, স্বর্ণ অলংকার এই কোনো কিছুই কাজে আসলো না। সুতরাং আমাদের আরও লাগবে, আরও লাগবে, এই আরও লাগবে লাগবে আমাদের ভুলিয়ে দিয়েছে যে আমাদেরকে মরতে হবে, আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে, হিসাবের সম্মুখীন হতে হবে। এটা মাথায় রাখবেন যে কুল্লু নাফসিন যা ইকাতুল মউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। আপনি যেখানেই পালান, যত ধন সম্পত্তি আপনার হোক না কেন, আপনাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। মৃত্যুর যে একটা স্বাদ, এটা আপনাকে গ্রহণ করতেই হবে। আমাদের এই টাকা পয়সা, ধন সম্পদ এগুলো নিয়ে যদি আমাদের কিয়ামতের দিবসে, হিসাবের দিবসে যদি আমরা কিছু করতে পারতাম, তাহলে হয়তো একটা কথা ছিল যে না, আমরা এই টাকা পয়সা, ধন সম্পদ এগুলো বানিয়ে সাথে করে নিয়ে গিয়ে আমরা হয়তো কিয়ামতের দিবসে এগুলো দিয়ে কিছু একটা পার পাওয়া যাবে। কিন্তু সেটাও তো না। আপনি এই টাকা পয়সা, ধন সম্পদ কাদের জন্য রাখতেছেন? তারা আপনাকে কতদিন মনে রাখবে? সর্বোচ্চ দুই থেকে তিন পুরুষ পর্যন্ত মানুষ মানুষকে মনে রাখে। তাহলে আপনার টাকা পয়সা, ধন সম্পদ এগুলোর পিছিয়ে আমরা দৌড়াইতেছি, অথচ এইটাই আমরা ভুলে গিয়েছি যে কিয়ামতের দিবসে আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে এবং হিসাবের সম্মুখীন হতে হবে। আল্লাহ যখন আমাদেরকে প্রশ্ন করবে তখন আমাদের উত্তর দেওয়ার মতো কোনো সিস্টেমই থাকবে না, আমাদের কাছে কোনো উত্তর থাকবে না। কারণ আমরা এই ধন সম্পদের পিছিয়ে আমরা পড়ে আসছিলাম, আমরা ভুলেই গিয়েছি যে আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আমরা এতটাই মানে বোকা যে আমরা সবসময় ভুল রাস্তায় দৌড়াইতেছি, আমরা সবসময় ভুল রাস্তায় হাঁটতেছি, আমরা সবসময় ভাবতেছিও না আমরা এই জিনিসটা যে আল্লাহ তাআলার সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। আল্লাহ যখন আমাদেরকে প্রশ্ন করবে সেই উত্তরটা আমাদের থাকবে না। সুতরাং ধন সম্পদ, টাকা পয়সা আপনি বাঁচার জন্য, থাকার জন্য, চলার জন্য, পরিবারকে খাওয়ানোর জন্য, নিজে চলার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু থাকলেই আপনার যথেষ্ট শুকরিয়া করেন। হ্যাঁ, আপনার টাকা পয়সা, ধন সম্পদ যদি বেশি হয় সেটাতে দোষের কিছু নয়, তবে সেটা হালাল পথে হতে হবে। যদি আপনি হারাম পথে ইনকাম করেন, আপনি কোটিপতি হন, তাহলে সেটার কোনো মূল্যই নাই আল্লাহর কাছে। আপনি হালাল পথে যদি কোটিপতি হন সেটা আল্লাহ আপনাকে অবশ্যই গ্রহণ করে নেবে, কারণ আপনি হালাল পথে উপার্জন করছেন। আল্লাহ তাআলা অবশ্যই হারামকারীকে কখনো পছন্দ করে না, হালালকারীরাই পছন্দ করে। সুতরাং সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।